আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Juli's cooking world. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা চিলি চিকেনের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি চিকেনটা কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা, দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দেবো 2 চা চামচ সয়া সস, দিয়ে দেবো 2 চা চামচ কর্নফ্লাওয়ার, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ ময়দা। দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। চিকেনটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টের জন্য রেখে দিব। এখানে চিকেনটা ভাজার জন্য একটা পাত্রে আমি এখন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে নেব। আমার সব চিকেনগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি সব চিকেনগুলো লাল করে ভেজে নেব। এখন আমি চিকেনগুলো উল্টে দেব। চিকেনগুলো খুব ক্রিস্পি করে ভাজার দরকার নেই। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো তুলে নেব। তেলটা কিছুটা কমিয়ে এখন একই পাত্রে আমি চিলি চিকেন রান্নার প্রসেস শুরু করে দেব। প্রথমে দিয়ে দেব 2 চা চামচ রসুন কুচি, দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে নেব। এটা বাদামি করে ভাজার কোনো দরকার নেই, এটা 1 মিনিট মতন ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দেব গাজর, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য গাজরটা প্রথমে দিয়ে দেব। গাজরটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দেব ক্যাপসিকাম এবং অ্যাড করে দেব পেঁয়াজ। দিয়ে এগুলোকেও আমি 1 মিনিট ভেজে নেব। সেই সাথে অ্যাড করে দেব কাঁচামরিচ। সেই সাথে আমি এখন এখানে অ্যাড করে দেব সামান্য একটু লবণ। যেহেতু এখানে আমি সস ব্যবহার করব, তাই এই পর্যায়ে অল্পই লবণ ব্যবহার করছি, সসে অনেক লবণ থাকে তাই। এখানে এখন আমি অ্যাড করে দেব 2 চা চামচ soya sauce, light soya sauce. সেই সাথে অ্যাড করে 3 টেবিল চামচ চিলি সস। দিয়ে এখন ভালোভাবে আমি নেড়ে নেব। সেই সাথে এখানে অ্যাড করে দেবো হাফ চা চামচ চিনি। এই পর্যায়ে আমি চিকেনগুলো অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার গুলানো পানি। এখানে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানিতে গুলে নিয়েছি, সেটা অ্যাড করে দেব।
পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করব। আমার চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে অসম্ভব মজাদার চিলি চিকেন। এটি আপনারা ফ্রাইড রাইস, পরোটা, রুটি দিয়ে খেতে পারেন, অসাধারণ লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।